একটা খুব সুন্দর কথা আমি শুনেছিলাম হিমালয় একটি সাধু বলছেন হিন্দিতে কিন্তু কথাটা আমি বলে আমি বাংলাতে করে দিচ্ছি বলছেন যে শান্ত মন মে ভালা সংসার কন দেখা হয় মহাত্মাঝি শান্ত মনে কে সংসার দেখেছে আমরা ভাবি দেখুন কথাটা কেমন যেটাকে বলে কাউন্টার ইন্টুয়েটিভ আমরা সাধারণত এইভাবে ভাবি না আমরা ভাবি সংসারের জ্বালায় আমার মন অশান্ত হচ্ছে লোকেদের ব্যবহার বাইরে হয়তো অনেক রকম ঝামেলা টাকা পয়সার সমস্যা আছে শরীর এই কোভিড তবে সংসারের যে মানুষদের বাচ্চাদের বড়দের বুড়োদের অনেক রকম সমস্যা এইসব জ্বালাতে আমার মন অশান্ত কেন অশান্ত সংসারের জন্য আমার মন অশান্ত উনি বলছেন না তোমার বোঝাতে ভুল হচ্ছে তোমার মন অশান্ত বলে সংসার এত কষ্টকর মনে হচ্ছে তাই কি এটা আমাদের ঠিক মনে হচ্ছে না কথাটা বেশ দারুণ বললো একটা চমকপ্রদ কথা কিন্তু সত্যি কি মনের জন্য সংসারকে খারাপ মনে হচ্ছে না সংসারেই তো সমস্যা আছে এর ছোট্ট জিনিস ভাবলে বোঝা যায় যে একই সমস্যা একই রকম প্রবলেম দুজন লোকের রিয়্যাকশন কিন্তু দুরকম এক জায়গায় হয়তো বাড়িতে অশান্তি ঝগড়া হচ্ছে একজন শান্ত মনে থাকতে পারে আর আরেকজন উদ্বিগ্ন হয়ে রেগে যাচ্ছে বিরক্ত হচ্ছে তার মানে ওই একই সমস্যা যদি কেউ শান্তভাবে তার রিয়াকশন বেশি হচ্ছে না মাইন্ড ইজ কাম আরেকজনকার রিয়াকশন বেশি হচ্ছে তফাতটা মনে সমস্যা তো তো একই মেনে নিলাম সংসারে অনেক সমস্যা আছে ডাক্তাররা একটা খুব ভালো বোঝেন সব ডাক্তাররা দেখি সঙ্গে সঙ্গে বলেন ঠিক বলেছেন ওরা একই একই রকম অসুখে দুজন পেশেন্ট এবং দুজন পেশেন্ট পার্টি রিয়াকশন দু রকম দেখে ওরা একজন ধীর স্থিরভাবে হয়তো মেনে নিলো একটা হয়তো গুরুতর অসুখ ধীর স্থিরভাবে মেনে নিল আরেকজন সেই রেগে যাচ্ছে চটে যাচ্ছে ভেঙে পড়ছে কান্নাকাটি করছে একজন ডাক্তার আমেরিকাতে ভারতীয় ডাক্তার ওখানে হয়তো সবচেয়ে ভালো ভালো ডাক্তার হয়তো ভারতীয় বলতে পারবো অনেক ডাক ভারতীয় ডাক্তার আছে ইন্ডিয়ান ডাক্তার একজন বাঙালি ভদ্রলোক তিনি আমাকে একটা কথা বললেন বলুন মহারাজ দেখুন আমি বেদান্তের কথা বলতে গেছি ওই শহরে মানুষ দেখুন আপনি কিছু মনে করবেন না আমাদের এত বেদান্তের সম্পদ আছে এই গীতা উপনিষদ কত শাস্ত্র কত গভীর আত্মা ব্রহ্মের আলোচনা কত কী আছে সূক্ষ্ম ব্যাপার আছে কিন্তু আমি একটা কথা বলবো আমি দেখি টার্মিনাল কেস মারা যাবে পেশেন্ট অনেক সময় দেখেছি ইন্ডিয়ান পেশেন্ট যারা ইন্ডিয়ান তারা উদ্বিগ্ন ভেঙে পড়ছে অশান্ত ছটপটে আবার আমি দেখেছি আমেরিকান খ্রিশ্চান হিন্দু নয় খ্রিশ্চান যা একটা সরল ভগবানে বিশ্বাস আছে যিশুতে বিশ্বাস আছে সে কিন্তু শান্তভাবে মেনে নিল বললো থ্যাংক ইউ ডক্টর আপনি যথেষ্ট করেছেন আমি খুব গ্রেটফুল মারা যাচ্ছে সে তো তাফারটা কেন হচ্ছে হচ্ছে দেখুন সে কিন্তু যেটুকু সে জানে একটা সরল বিশ্বাস ভগবানের ঈশ্বরে তার যিশুর ওপরে বিশ্বাস আছে ভক্তি আছে শ্রদ্ধা আছে আমাকে তিনি দেখবেন তাতেই তার হয়ে যাচ্ছে আর আমরা এত আত্মা ব্রহ্ম চৈতন্য পঞ্চকোষ বিচার এসব করেও কিন্তু মুখে মুখে কথাটা যদি মুখে মুখে থেকে যায় অন্তরে না ঢোকে যখন ঠাকুর বলছেন যে বেড়াল যখন টিয়া পাখিকে ধরে টিয়া পাখি যতই রাম রাম শেখাও বেড়াল ধরলে সে ক্যাঁ করে উঠবে বেড়াল মানে মৃত্যু বেড়াল মানে যে রোগ শোক তাপ তখন আমরা ক্যাঁ করে উঠি যে যে তত্ত্বটিকে যেটাকে আমি অন্তরে অন্তঃসাত করতে পারবো অ্যাসিমিলেট করতে পারবো সেটা আমার কাজ দেবে যেটা শুধু বইতে বইয়ের কথা রয়ে গেল সেটা কাজ দেবে না এটা একটা কিন্তু বড় কথা ভেবে রাখা দরকার ওই সাধুর কথা আছে যে তাকে সে পড়েছে আমি ব্রহ্ম আমি শরীর নই মন নই তাতে ছোট ছোটোখাটো অপারেশন হবে হাতে তো ডাক্তার বলেছে একটা অ্যানিস্থিয়া দিয়ে দিই লোকাল অ্যানিস্তেশিয়া সাধু বলছে কই বাত নেই ম্যা ব্রহ্ম হো মে শরীর নেই হুঁ তুমি কাটো তো বলছে আমি তো ব্রহ্ম আমি তো শরীর নই তুমি কাটো কোনো অ্যানিস্টেশিয়া দরকার নেই যে মহাত্মাজি আপনি ঠিক বলছেন তো কারণ লাগবে একটু ব্যথা হবে দশটা হ্যাঁ লাগুক কি আছে আমি তো দশটা যেই ছুরিটা লেগেছে চিৎকার করে আছে এই রুকো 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 কি হলো আপনি তো ব্রহ্ম চিৎকার করছেন কেন বলছে ও সব কিতাবটা বাদ সালা কিতাব নেয়া বলছে ওই সব বইয়ের কথা সালা বইয়ের মধ্যেই রয়ে গেল এখন কোনো কাজ দিল না তুমি আমাকে দাও অথচ কি এটা সম্ভব আমরা জানি এটা সম্ভব তীব্র যে কষ্ট যে নিজের জীবনে আছে ঠাকুরের উনি ঠাকুরকে যে দেখেছিলেন ঠাকুরের যে দৃষ্টান্তটা আছে ওনার গলায় তখন ক্যান্সার কষ্ট পাচ্ছেন হরিমাল তখন হরিথ বয়স্ক হরিনাথ জিজ্ঞেস করছেন যে আপনি আজকে কেমন আছেন মশাই ঠাকুর বলছেন কষ্ট খেটে পারি না এখানে ব্যথা তারপরে হরিনাথ তখন বলছেন আপনি আমি দেখছি আপনি মহানন্দে আছেন ঠাকুর বিরক্ত না হয় বলছে ও সারা ধরে নিয়েছে আচ্ছা এই হরিনাথ পরবর্তীকালে তিনি যখন স্বামী তরিয়ানন্দ অনেক বয়সে তার দেখা যাচ্ছে ঠিক এইরকম কষ্টকর অপারেশন হচ্ছে একাধিকবার একবার নয় একাধিকবার হয়েছে তিনি কিন্তু সেই কষ্টের ঊর্ধ্বে একদম শান্ত মনে বদনে বসে আছেন ওই ডাক্তারকে বলছেন তুমি কাটো ওই ব্ল্যান্স করবে বয়েল বলছে খুব কষ্ট হবে কিন্তু মহারাজ আমি অনেকটা গভীরে কাটবো তুমি কাটো আমি দেখি কিন্তু তখন সেখানে কিন্তু তিনি বলছেন না কিতাবকে আবার কিতাব নেই ঢাকিয়া এটা একাধিক বার হয়েছে এর অনেক উইটনেস আছে যারা বলছেন হরি মহারাজ শান্ত বসে আছেন আর ডাক্তার কেটে যাচ্ছে উনি কিন্তু ধ্যানস্থ নন যে ধ্যান হয়ে গেছে আর কোনো কোনো তার জ্ঞান নেই বাইরের জ্ঞান নেই শরীরের জ্ঞান নেই সেটা আলাদা কথা সমাধিস্থ হয় কিন্তু সব কষ্ট অনুভব করছেন অথচ অনুভব করছেন না এটা কি ক্ষমতা গীতাতে বলছেন শ্রীকৃষ্ণ একটা এমন জিনিস পাওয়া যায় স্মিন স্থিত দুঃখে না গুরুণা আপনি না বিচার যেখানে স্থিত হয় ভেরি ওয়ার সেন্টার গুরুতর দুঃখ তোমাকে নাড়াতে পারবে না একটা এমন জিনিস পাওয়া যায় আমরা দেখতাম যখন ব্রহ্মচারী মহারাজ তো ভালোভাবে জানি আমরা যখন ব্রহ্মচারী বেলুন মাঠে তখন সেই ভূতেশানজি মহারাজ প্রেসিডেন্ট ওনার প্রণাম হতো সকালবেলা আমরা ভক্তরাও সকালে হতো কখনো বিকেলে হতো ছুটে ছুটে যেতাম সেই মহারাজের কাছে ওই পনেরো কুড়ি মিনিট কাটাবার জন্য তখন আমার সত্যিই মনে হতো যে আমরা এতজন যেতাম আমরা ছুটে ছুটে মহারাজ খুব হিউমারেস তো আমার এখনো মনে আছে উনি খুব আস্তে আস্তে বলতেন উনি বলতেন এদের কি কেউ জগ করে পাঠায় তো অন্য বলছে না মহারাজ ভালোবাসে আপনাকে তাই জন্য আসছে বলতে হয়তো নিয়ম করা হয়েছে আমার কাছে এসে প্রণাম করতে হবে তা আমরা দেখতাম কি কি আকর্ষণ আকর্ষণ ওইটাই আমাদের সবাইকার সাধু ব্রহ্মচারী ভক্ত সবাইকার মনে হতো যে এই মানুষটি কিছু একটা পেয়েছে যার জন্য তার এত ধীর স্থির শান্ত এবং প্রেমিক এবং সহৃদয় ভাব সারাক্ষণ একবারও কি উদ্বিগ্ন দেখেনি তাকে কতবার কষ্ট এত অনেক ঘটনা আছে তখন অনেক বয়স তো অনেক শরীরে কষ্ট ছিল একবার আমাদের আচার্য মহারাজ আমরা ব্রহ্মচারী মহারাজ প্রণাম করতে গেছি শুনেছি মহারাজের একশো দুই জ্বর ভাবন বয়স্ক তখন নাইনটি ফাইভ প্লাস তো আমাদের আচার্য মহারাজ জিজ্ঞেস করছেন মহারাজ আপনার কি শরীরে কষ্ট হচ্ছে উনি বলছেন তোমরা এত শরীর শরীর করো কেন শরীর এত শরীরে মন কেন তোমাদের উনি বলছেন আবার কখনো হিউমারাসলি কাটিয়ে দিতেন কথা কথাটা একবার জিজ্ঞেস করা মহারাজ আপনার শরীরে কষ্ট হচ্ছে তখন নাইনটি সিক্স এরকম বারো বয়স আর শরীর বেশ খারাপ তখন আপনার শরীরে কষ্ট হচ্ছে তখন মহারাজ বলছেন হ্যাঁ আমার আর হাঁটুটা কন কন করছে আমার এই চোখ দুটো কড়কড় করছে কানটা কানটা ভোঁ ভোঁ করছে প্রত্যেকটা ভাষার চয়েস আমি অত বলতে পারবো না প্রত্যেকটা অঙ্গতে কি হচ্ছে ঠিক ঠিক যে বাংলা ভাষায় যেগুলো আছে হ্যাঁ কপালটা ডিপ ডিপ করছে এই করে সবটা ডিসক্রিপশন দিয়ে বললেন তবে আমি কমপ্লেন করছি না আমি এসব নিয়ে ভালোই আছি মহাপুরুষ মানুষে দেখা গেছে আমরা এদের দেখে ভূতেশ্বরী মানুষকে দেখে আমার মনে হয়েছিল রকমের এটাকে বলে হোলি এনভি একটা আধ্যাত্মিক ঈর্ষা যে আপনার কাছে কি আছে সেটা আমার চাই কি এমন আছে মানুষটার কাছে